আসসালামু আলাইকুম ভাইয়া, চলে আসলাম নিউ সানন্দা ফ্যাশন থেকে। আজকে দেখাবো উইন্টার কালেকশন। যারা রিকোয়েস্ট করেছিলেন হুডি দেখানোর জন্য, সো আপনাদের রিকোয়েস্টের কারণে কিন্তু এই হুডি নিয়ে আসা। এই যে দেখেন, এটা খুবই চমৎকার। এটা হচ্ছে যে মাথার ক্যাপটা, আর এটা কিন্তু জিপার সিস্টেম থাকবে। এই যে দেখেন জিপার সিস্টেম, কালারটা থাকবে ব্ল্যাক, এখানে পকেট দেওয়া রয়েছে, হাতাটা থাকবে এইরকম। ব্যাক পার্টটা যদি দেখাই, এটা সাইজ কিন্তু প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল রয়েছে। দেখেন অনেক সুন্দর চমৎকার। ফ্রন্ট পার্টটা দেখাবো, এই যে দেখেন টুপিটার উপরে কত সুন্দর একটা শিং রয়েছে, দুই মাথায় দুই শিং। এটার প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা, অফার প্রাইস। এটাতে আবার জিপার নেই। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এটাতে আবার জিপার রয়েছে। যেটাই নেবেন মাত্র পাঁচশো, অফার অফার অফার, মাত্র পাঁচশো টাকা, কেউ মিস করবেন না। পুরা চলে আসবেন এই শীতে, অনেক সুন্দর আরামদায়ক এই হুডিগুলি পেয়ে যাবেন মাত্র পাঁচশো টাকা করে। দেখেন, সো আমি অ্যাড্রেস কার্ডটা দেখাচ্ছি, যারা আমাদের শপে আসবেন চলে আসবেন, আর যারা আমাদের অনলাইনে নিতে চান এই নাম্বারগুলিতেই হোয়াটসঅ্যাপ রয়েছে। সবাই ভালো থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।